সো আপনার প্রথম জবটা করে কন্টিনিউ করে দেন আপনি এডিশনাল জবটা করবেন 20 আওয়ার্স পর্যন্ত। বাট এখানে কিছু রেস্ট্রিকশন আছে। ঠিক টাইম কজ লেটার জমা না দিতে পারি তাহলে কি এফএলআর করতে পারবো কিনা? অফকোর্স ঠিক টাইমে যদি আপনি কজ জমা দিতে না পারেন, আপনি এফএলআর অ্যাপ্লিকেশন করে ভেরিয়েশন করতে পারবেন বা টাইমের মধ্যে আপনি একটা further leave to remain application করে যখন পাবেন তখন আবার ভেরিয়েশন করতে পারবেন। জি।
Tanvir Hasan Khan.
Tanvir Hasan Khan, thank you ভাই, আপনি প্রশ্ন করেছেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমার স্কিলড ওয়ার্কার মেইন জবের পরে আমি সাপ্লিমেন্টারি 20 আওয়ার্স জব করতেছি এবং এই জব আমি পার আওয়ার মিনিমাম ওয়েজ পাচ্ছি। এই মিনিমাম কি ঠিক আছে এডিশনাল জবে? দেখেন, এডিশনাল জবটা আপনি তখনই করবেন, এটার প্রথম কন্ডিশনটাই হচ্ছে যে you must need to do your main job first. So আপনার প্রথম জবটা করে কন্টিনিউ করে দেন আপনি এডিশনাল জবটা করবেন 20 আওয়ার্স পর্যন্ত। বাট এখানে কিছু রেস্ট্রিকশন আছে, সেটা হচ্ছে যে আপনার যে আরেকজন এমপ্লয়ার তাকেও কিন্তু আপনার ওয়ার্ক রাইটটা চেক করতে হবে এবং আপনার যে পজিশনটা হতে হবে সেটা হচ্ছে যে আপনার অবশ্যই অন্যান্য যে স্কিলড ওয়ার্কার যে লিস্টটা আছে, এই লিস্টের মধ্যে কিন্তু আপনার জবটা থাকতে হবে। সো এখানে আপনি দেখে নেবেন যে আপনি সর্ট কোডের মধ্যে, এসওসি কোডের মধ্যে আপনার জব যেই পজিশনটা আছে সেটা আছে কিনা। তো এটা যদি না থাকে, ধরেন আপনি এখন কাজ করছেন IT engineer হিসেবে, আর পাশাপাশি ধরেন আপনি 20 ঘন্টা ম্যাকডোনাল্ডসে কাজ করতে চাচ্ছেন, টেস্কোতে কাজ করতে চাচ্ছেন একজন নর্মাল ইয়ে হিসেবে, তখন কিন্তু সেটা পারবেন না। সো আপনাকে অবশ্যই একটা স্কিলড ওয়ার্কার হিসেবে যে সকল পজিশনগুলো আছে সেইগুলির যে কোনো একটা করতে হবে। তো ঠিক আছে, আপনি আরেকটু দেখে শুনে ঠিকমতো ইয়ে করবেন, বা কারণ হচ্ছে যে আপনি যদি ব্রিচ করেন, ফর that breach আপনার পরবর্তীতে হয়তো আবার সমস্যা হতে পারে। সো আপনি ব্রিচ করার আগে অবশ্যই দেখে শুনে বুঝে প্রয়োজন বোধে আপনি একজন আইনজীবীর পরামর্শ নিয়ে তারপরেই কাজ করবেন। কখনো কোনো প্রকার রুলস ব্রিচ করবেন না, এটা পরবর্তীতে ইনডেফিনিট লিভ টু রিমেন আবেদনের ক্ষেত্রে সমস্যা হতে পারে। নুরুল আমিন ভাই একটা সম্পূরক প্রশ্ন করেছেন। উনি বলেছেন যে আমি জানতে চাই যদি ঠিক টাইম কজ লেটার জমা না দিতে পারি তাহলে কি এফএলআর করতে পারবো কিনা? অফকোর্স ঠিক টাইমে যদি আপনি কজ জমা দিতে না পারেন, আপনি এফএলআর অ্যাপ্লিকেশন করে ভেরিয়েশন করতে পারবেন বা টাইমের মধ্যে আপনি একটা further leave to remain application করে যখন পাবেন তখন আবার ভেরিয়েশন করতে পারবেন। বাট এখানে ডিসিশন যদি দিয়ে দেয় তারপরও যদি আপনার কজ না আসে তখন কিন্তু আপনি একটা সিরিয়াস প্রবলেম পড়ে যাবেন। কারণ ডিসিশন হয়ে গেলে তখন কিন্তু আপনার কাজের রাইট বা সেকশন 3C টা কিন্তু কন্টিনিউ হবে না। সো এটাতে আপনি একটু খেয়াল রাখবেন যে খুব বেশি দেরি করা কিন্তু যাবে না। এটা হয়তো অল্প সময়ের জন্য আপনাকে একটা রেমেডি দিতে পারে। ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য ভাই।
আমাদের একটি প্রশ্ন, আমরা কি এটি উত্তর দিয়েছিলাম? আমি আগেও প্রশ্ন করেছিলাম, বাট সঠিক উত্তর পাইনি। দর্শক, আপনাদের প্রতি একটা বিনীত অনুরোধ, আপনারা হয়তো ভাবেন আমরা তো আসলে একেবারেই বিদ্যার জাহাজ না, অনেক প্রশ্ন হয়তো আমরা তাৎক্ষণিকভাবে দিতে পারি না। আবার অনেক ক্ষেত্রে কিছু জটিল প্রশ্ন থাকে যেগুলোর সম্পূরক আপনাদের কাছ থেকে অনেক তথ্য না জানলে এটি সঠিকভাবে উত্তর দেওয়া যায় না। এই জন্য অনেক সময় আমরা সময় নিয়ে ব্যারিস্টার সঞ্জয়, যেমন আজকে একটা প্রশ্ন এসেছে, উনি হয়তো এটা স্টাডি করে আমরা নেক্সট উইকে এটা উত্তর দিব। তো
না, এটা আমি দিয়ে দিব। আমি কিছুক্ষণ পরেই এই লিঙ্কটা ওনাকে পাঠিয়ে দিব। বাট সিম্পল রুল হচ্ছে যে আপনি ডিপেন্ডেন্ট হতে গেলে, আবারও বলছি আমি, ডিপেন্ডেন্ট হতে গেলে আপনাকে কোর্সটা কমপ্লিট করেই যেতে হবে।
হ্যাঁ।
অথবা আপনি সুইচ করতে চাইলে, আপনি যদি দেশে গিয়ে আবার ব্যাক করেন, সেই ক্ষেত্রে কিন্তু অ্যাবসলিউটলি নো প্রবলেম। আপনি যদি দেশে চলে যান, গিয়ে এন্ট্রি ক্লিয়ারেন্স নিয়ে আসেন, নো ইস্যুজ অ্যাট অল। ঠিক আছে? কিন্তু এখানে আপনি যেহেতু অ্যাসাইলাম করেছেন, সেই ক্ষেত্রে আপনার ভিসা পাওয়ার ক্ষেত্রে অনেক সময় সমস্যা হতে পারে। তো ঠিক আছে, আমরা এই প্রশ্নতে যাই।
এই প্রশ্নটিতে আমরা জানতে চেয়েছিলেন।
প্রশ্নটা করেছেন যে আমি আগেও প্রশ্ন করেছিলাম, সঠিক উত্তর পাইনি। কেয়ার ভিসা এসেছি ২৩ সালে, আমার কোম্পানির লাইসেন্স রিভোক হয়ে যায় ২৪ সালে। আমি বর্তমানে আমি কি ডিপেন্ডেন্টের জন্য আবেদন করতে পারবো কিনা, আমার ভিসা ওকে আছে? ওয়েল, ফার্স্ট অফ অল হচ্ছে যে আপনি যেহেতু ২৪ সালের ১১ই যে মার্চ যে আইনটা এসেছে সেখানে ডিপেন্ডেন্টটা বন্ধ করে দিল। তো এর আগের নিয়মে আপনি যেহেতু আছেন, আপনার ভিসা যেহেতু ঠিক আছে, ডেফিনিটলি আপনি অ্যাপ্লিকেশন করতে কোনো সমস্যা নেই। বাট প্রশ্নটা হচ্ছে যে আপনার নিজের তো এখন জব নাই, আপনার কোম্পানিটা রিভোকড হয়ে গেছে। তারা যখন লাইসেন্সে গিয়ে যখন তারা চেক করবে, তারা যখন অনেক সময় তারা চেক করে, আপনি যখন অ্যাপ্লিকেশন করবেন তখন তো কজ লেটারটা দিতে হবে। তো কজ লেটারটা কিন্তু আপনার যে ডিপেন্ডেন্ট উনিও হয়তো আবেদনের সময় জমা দিবেন। সো সেই ক্ষেত্রে আপনার হোম অফিস যদি না দেখে ভিসা দিয়ে দেয়, সেক্ষেত্রে ভিসা দিয়ে দিতে পারে। কিন্তু আপনি তো এখন যে কাজ করছেন, কোথায় করছেন, আপনার কোম্পানি নাই, লাইসেন্স রিভোকড, তো সেই ক্ষেত্রে সেটা যদি হোম অফিসের নজরে চলে আসে, তখন তো তারা আপনার ওয়াইফের ভিসা দিবে না। কারণ তারা তো ভিসা দেওয়ার সময় দেখবে যে আপনার ভিসাটা ঠিক আছে কিনা। কিন্তু আপনি বলছেন যে আপনার ই ভিসায় হয়তো আপনি দেখাচ্ছে যে আপনার ভিসা এখনো ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আপনি আবেদন করে একটা রিস্ক নিয়ে দেখতে পারেন। এটার অ্যাবসোলিউটলি কোনো গ্যারান্টি নাই। মোর লাইকলি যে আপনার ভিসা হয়েও যেতে পারে, আবার নাও দিতে পারে। হয়তো কারণ হচ্ছে যে আপনি যখন নরমালি আপনার জব আছে কিনা, আপনি যখন কাউকে স্পন্সর করবেন, আপনি তো ব্যাংক স্টেটমেন্ট জমা দিবেন, আপনার পে স্লিপ জমা দিবেন। এগুলো তো জমা দিতে হবে। আপনি তো দেখাইতে হবে আপনার মোটামুটি একটা স্টেবিলিটি আছে আপনার ওয়াইফকে রাখার জন্য। বা আপনার একটা নির্দিষ্ট একটা ঘর রয়েছে এখানে, যেখানে সে থাকবে। সো অল these things বিবেচনা করে it's totally up to you, you can take a risk. But Home Office যদি এটা চেক করে দেখে ফেলে যে কোম্পানি হ্যাজ বিন রিভোকড, ওনার visa revoke, I mean নাও দিতে পারে। It can be refused. You can try, you can take a chance. Thank you আপনার প্রশ্নের জন্য।
অনেক ধন্যবাদ ব্যারিস্টার সঞ্জয় রায়। আমরা আজকে যথাসময় অনুষ্ঠানটি শেষ করতে পারবো আশা করছি। আমাদের দর্শকদের অনেক প্রশ্ন ছিল। দর্শক, আপনাদের প্রতি আবারও বিনীত অনুরোধ করছি, আপনারা যদি মনে করেন যে আপনাদের প্রশ্নটা একটু জটিল অথবা আপনারা একটু বেশি সময় নিয়ে উত্তরটা চান, সেক্ষেত্রে আমাদেরকে আগে ইমেল করবেন অথবা আমাদের যে ইনবক্স আছে পলিটিক্যাল নিউজের Immigration টক্সের, সেখানে আপনারা আমাদেরকে মন্তব্য করতে পারেন, আমাদের অনুষ্ঠানের নিচেও মন্তব্য করতে পারেন। সেক্ষেত্রে আমরা দেখে পরবর্তী অনুষ্ঠানে হয়তো আপনাদের সেই মন্তব্যগুলো জবাব দেওয়ার চেষ্টা করব।